নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে সরিষা বাটা দিয়ে থোড় ভাজি রেসিপি শেয়ার করব। প্রথমে দিয়ে দেব ফোড়ন। এবার দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলেই দিয়ে দিলাম একটা শুকনো মরিচ আর দিয়ে দিলাম গোটা জিরা। জিরাগুলো একটু লাল লাল হয়ে আসলেই কেটে রাখা থোড়গুলো এবার দিয়ে দেব। অল্প অল্প করে এবার হাত দিয়ে থোড়গুলো দিয়ে দিচ্ছি। থোড়গুলো দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব কাঁচামরিচ। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আর দিয়ে দেব হলুদ গুঁড়া। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে আর কোনো প্রকার মশলা দেব না। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে কোনো প্রকার জল ব্যবহার করব না। জল ছাড়াই থোড় থেকে যতটুকু জল উঠবে সেই জলেই থোড়টা অনেক ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে থোড়গুলো ভেজে নেব। এই থোড়টা কিছু সময় নিয়ে ভেজে নিতে হবে। থোড়টা ভাজতে ভাজতে যখন কমে আসবে তখনই কিন্তু সরিষা বাটা দিয়ে দিতে হবে। এই থোড় ভাজিটা খেতে এতটাই মজা যে একবার খেলে এর স্বাদ মুখে লেগেই থাকবে। কথা বলতে বলতে থোড়টা কিন্তু অনেকটাই ভেজে নিয়েছি। কলার মোছা দিয়েও আরও বেশ কয়েকটা রেসিপি এই চ্যানেলে করা আছে, তোমরা চাইলে সেই রেসিপিগুলো একবার দেখে আসতে পারো। থোড় ভাজিটা হয়ে গেছে। এবার শুধু সরিষা বাটা দিয়েই নামিয়ে নেব। এখানে আমি দেড় চা চামচ সরিষা বাটা দিয়েছি। সরিষা বাটা দেওয়া হয়ে গেছে। এবার মিশিয়ে নেব। সরিষা বাটা দেওয়ার পর আর বেশিক্ষণ চুলায় রাখবো না, তাহলে তেতো হয়ে যাবে। সরিষা বাটা দিয়ে চুলার আঁচটা একদম লো করে রেখেছিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।